নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমরা সন্ধেবেলা একটুখানি গোরাবাজারে বেরিয়েছি বাচ্চাদের নিয়ে আইসক্রিম খাওয়াতে। তো এই মন্দিরটা দেখে আমার এত ভালো লাগলো, তো চলে গেলাম ভিতরে এবং সেখানকার কিছু দৃশ্য তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। মা আমার পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো এবং যারা আমার ভিডিওটি দেখছে কাছে দূরে যে যেখানেই আছে সবার জন্য অনেক অনেক শুভকামনা। এই সময় আরতি হচ্ছিল, একটু আরতির তাপ নিয়ে নিলাম আমরা, খুব ভালো লাগলো এই মুহূর্তটা। এখানে বাচ্চাদের আইসক্রিম খাওয়াচ্ছিলাম আর তার পাশেই এই মন্দিরটা। বেশ সুন্দর সময় কাটিয়ে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো ঘরে চলে আসলাম। আর এখন একদম আমাদের ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে আছি। সোনু আরও কী সব কিনেছে, ডোনাট আর দুষ্টু ফুচকা খাবে বলে ভীষণ বায়না করছিল, ফুচকা কিনে দেয়নি, তো শেষে এক কুরকুরি প্যাকেটে থেমেছে। ভীষণ ঘ্যান ঘ্যান করছিল, কিন্তু ওকে আর আজকে ফুচকা খাওয়াতে চাইনি। তো তারপর ঘরে ফিরে এখন সেদ্ধ ভাত করব, তো সেজন্য দেখো পেঁপে কেটে নিচ্ছি। আর বাচ্চারা এতটাই ক্লান্ত হয়ে গেছিলো যে ওরা ঘরে ফিরে এমনি উল্টোপাল্টা খেয়ে ওরা পুরো ঘুমিয়েই গেছে। আর আমি ভাত করে যাইনি, কারণ আসবো আর সেদ্ধ ভাত গরম গরম করবো, গরম গরম খাবো। তো শেষ অবধি ওরা ঘুমিয়েই গেল। শেষে আমি আর পম দুজনেই এই সমস্ত করছিলাম। তো কালকে আমরা মোটামুটি এখান থেকে সাড়ে বারোটা নাগাদ বেরোবো, আর একটার দিকে একটা ট্রেন আছে, ওইটাই ধরবো। তো চলো চলে এসেছি আবার একদম পরের দিন সাড়ে বারোটা কি পৌনে একটা মতো বাজে আমরা বেরোচ্ছি। একটা ট্রেনটা ধরবো যেটা বসিরহাটে তিনটেতে পৌঁছবে। সকাল থেকে যতই তাড়াতাড়ি গোছাই সব কিছু ঠিকঠাকভাবে করি, তবুও বেরোনোর মুহূর্তে কিন্তু সত্যি তাড়াহুড়ো লেগে যায়, সে সব সময় আমাদের। তো এই যে সোনু রেডি, দুষ্টু রেডি, কে গিয়ে আগে লিফটের দরজা খুলবে সেটা নিয়েই ওদের মধ্যে এখন চলছে। তো চলো এবার এখন নিচে যাওয়ার পালা। আর এখানে নিচে এক কাকিমা হয়েছে, কাকিমাকে আমাদের আর বলা হলো না, ভেবেছিলাম যাওয়ার সময় ওনাকে বলে যাব। তো চলো এই যে এখন লিফটের মধ্যে আছি, অল্প স্বল্প ক্লিপিং নিচ্ছি। বললাম না বেরোনোর মুহূর্তে ভীষণ তাড়া থাকে, যতই আমরা তাড়াতাড়ি গোছাই, তো ওই জন্য আলাদা করে ক্যামেরা ধরে আর কোনো কথা বলার সুযোগ পাই। সোনু আর পম একটু আগে আগে চলে এসছে, আমি আর দুষ্টু একটু পেছনে পেছনে আসছি। তো টাইম মতো ট্রেন চলে এসছে, উঠেও পড়েছি। আর এখন দেখো চলে এসেছি, এটা হচ্ছে হাড়োয়া স্টেশন।
বেশ ফাঁকাই আছে, প্রথমে যখন উঠেছি একটু ভিড়, তো একটু পরেই জায়গা পেয়ে গেছি, বেশ রিল্যাক্সেই চলছি। আর আজকে হচ্ছে পরের ট্রেনগুলোতে ভীষণ ভিড় হবে, আজকে কলকাতায় একটা মিটিং আছে, তো ওই জন্য আমরা দুপুর টাইমেই বেরিয়ে পড়েছি। তা না হলে হয়তো একটু পরে আসতাম, একটু ফাঁকায় বেরোতাম, ধীরে সুস্থে আসতাম। তো পম বললো যে না চলো আমরা এখনই বেরিয়ে যাই।
আর আমরা এখন কাকড়া মির্জানগরের ওপর দিয়ে যাচ্ছি। এখানটাতে লোকনাথ বাবার মন্দির আছে, আর এই মাঠটাও আমাদের খুব পরিচিত হয়ে গেছে।
ট্রেনে বসে ট্রেনের বাইরের দৃশ্য দেখতে কিন্তু বেশ লাগে, আমি তো খুব উপভোগ করি এই সময়টা, বিশেষ করে যদি জানলার পাশে ভাগ্যক্রমে জায়গাটা পেয়ে যাই। একই দৃশ্য বলবো না, কারণ বিভিন্ন সময়ে এই মাঠের বৈচিত্র্য থাকে বিভিন্ন রকম। দেখো যেমন এখন এখানে বেশিরভাগ জায়গায় পাট চাষের দৃশ্য দেখা যাচ্ছে, শীতকালে থাকে সর্ষে ফুল হলুদে ভরা মাঠ, আর অন্য সময় থাকে আবার বিশেষ করে ধরো আর কিছুদিন পরে বর্ষার ধান থাকবে, সারা মাঠ জুড়ে সবুজ আর সবুজ।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সে যে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
তো দেখো এইসব দেখতে দেখতে চলে এসেছি বসিরহাট স্টেশনে, আর এইখানে আমাদের মন্দির আছে। বড় ঠাকুরের তো সোনদুষ্টু পয়সা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো চলো আজকের মতো আসি, টাটা। বাড়ি ফিরে আবার সেই একই রুটিন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো চলো টাটা, গুড বাই।